দেশপ্রেমিক সৈনিক এবং জনগণ তারপরে ইতিহাস হচ্ছে বাংলাদেশের সাফল্যের ইতিহাস শহীদ প্রেসিডেন্ট রহমান এই রাজনৈতিক অঙ্গনের কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছান এবং তিনি অতি দ্রুত বাংলাদেশের বাইরে যে চেহারা ছিল সকলে যে বাংলাদেশকে বলতে একটা বটমলেস বাস্কেট সেই বটমলেস বাস্কেট থেকে তিনি তাকে তুলে নিয়ে এসে সত্যিকার অর্থেই একটা সম্ভাবনার একটা দেশ হিসাবে তাকে চিহ্নিত করতে সক্ষম এবং তার আমলেই শুরু হয় সত্যিকার অর্থেই এক ইমার্জিন টাইগার হিসাবে বাংলাদেশের বেরিয়ে আসার সূচনা শহীদ প্রতিনিধি জিয় রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একজন ক্ষণজন্মপুরুষ আমরা সবাই জানি যে উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চ ছাব্বিশে মার্চ পঁচিশে মার্চ যখন আপনার বাহিনী পাকিস্তান বাহিনী পাকিস্তানের উপরে তখন মার্চ এই অকুত ভয় সাহসী সামরিক সেনানায়ক তিনি চট্টগ্রামের কারোয়ার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আই রিভল্ট এবং আই ডিক্লেয়ার ইন্ডিপেন্ডেন্স অফ অনারদেশ এই কথা বলি তার পরে দীর্ঘ 5 বছর ছিল আওয়ামী দুধ ইতিহাস এই 5 বছরের আওয়ামীিক অন্তত ভয়াবহ ভাবে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে আশা আকাঙ্ক্ষাকে পূরণwidetilde করে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেই দিন আওয়ামীিক বাংলাদেশে এক দুঃশাসনের রাজত্ব প্রতিষ্ঠা করে এবং তারের সময়ই বাংলাদেশে শুধুমাত্র প্রশাসনিক ফেইলের জন্য দেশে একটা ভয়াবহ উনিশশো চুয়াত্তর সালে একটা দুর্ভিক্ষ হয় যে দেশে লক্ষ যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা যায় এবং সেই সময়ে এই দেশের অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয়ের দিকে যায় যার ফলে আমরা দেখেছি যে সেই সময়ে স্বয়ং শেখ মুজিবুর রহমানই বলেছিলেন যে এই দেশে অর্থনীতি খারাপ হয়ে যাচ্ছে তাই নয় তৎকালীন অর্থনৈতিক সমিতির সভাপতি ডক্টর ইসলাম তিনি শেখ মুজিবের সামনেই অর্থনৈতিক সমিতির যে আলোচনা সভা ছিল সেখানে তিনি বলেছিলেন বাংলাদেশের অর্থনীতি তীব্র গতিতে রসাত যাচ্ছে সেই অবস্থা থেকে শহীদ প্রধান রাজিউর রহমান বাংলাদেশকে তুলে নিয়ে আসেন তিনি প্রথম হাত দেন রাজনৈতিক সংস্কারে একদলের শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করার কারণ ব্যবস্থা হয় সমস্ত নিষিদ্ধ করা হয়েছিল মাত্র চারটি পত্রিকা চলবে এবং সব রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল এই কথাগুলো আমরা আজকাল ভুলে যাই কথাগুলো বারবার বলা দরকার এই জন্যই বলা দরকার যে শহীদ প্রিয় রহমান সেই অবস্থা থেকে বদলে গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে এসেছিলেন সংবাদপত্রের স্বাধীনতা কাউন্সিল তিনি গঠন করেছিলেন যেটা আজকে আবার এতদিন পরে এই আপনার সংস্কারের যে আলোচনা সে আলোচনা হতে এসেছে আজকে শহীদ প্রেসিডেন্ট রহমান ছিলেন সেই গণজন্ম রাষ্ট্রনায়ক যিনি অর্থনীতিতে ব্যাপক পরিবর্তনের সূচনা করেছিলেন এবং অর্থনীতি একটি গতি সঞ্চার করেছিলেন আজকে আমাদের যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সূচনা হয়েছিল সেই প্রতিনিধি জিয়া আজকে আমরা এই যে বিদেশে শ্রমিক আপনার আমাদের যান তারা কাজ করতে শ্রমিক ভাইয়েরা অর্থাৎ এই যে আপনার আপনার রেভিটেন্স যেটা আমরা পাই আমাদের প্রায় এক কোটি মানুষ প্রায় বিদেশে কাজ করেন এটা সূচনা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত দিয়ে নারী শিক্ষা এবং নারীদের ক্ষমতায়ন এই ব্যাপারে জিয়া রহমান সাহেব অগ্রণী ভূমিকা পালন করেছিলেন শিক্ষা ক্ষেত্রে তিনি একটা অভূতপূর্ব পরিবর্তন নিয়ে এসেছিলেন শিক্ষায় তখন আপনার একটা রীতিমত একটা পরিবর্তন সূচিত হয়েছিল কৃষিতে বিপ্লব সূচনা হয়েছিল আপনার খাল খনন কর্মসূচির মধ্যে দিয়ে উচ্চ ফলনশীল বীজের আমদানি দিয়ে এবং সার ব্যবস্থাপনাকে তিনি শ্রেণী কৃষকদের কাছে গ্রহণযোগ্য করেছিলেন শিল্পে তিন শিফট কাজ হয়েছিল শ্রমিকরা যখন তিন শিফটে কাজ করত শিল্প আপনার নতুন একটা কর্ম উদ্দীপনার সৃষ্টি হয়েছিল অর্থাৎ তার সেই শাসন আমলে দেশ একটা কর্মযজ্ঞে নেমে পড়েছিল দুর্ভাগ্যজনকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে আবার সেই বাংলাদেশের শত্রুরা তারা নির্মমভাবে চট্টগ্রামের ফাঁকি হত্যা করে হত্যার মধ্যে দিয়ে আবার সেদিন একটা কালো হত্যায় সূচনা হয় কিন্তু আমরা বারবার যে কথা বলে এসেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়া যে দর্শন দিয়ে গিয়েছিলেন বাংলাদেশি জাতীয় জবাদের যে দর্শন সেই দর্শন কখনো পরাজিত হতে পারে না এবং সেই জন্যেই বিএনপিও কখনো পরাজিত হয়নি বারবার জেগে উঠেছে একেবারে সেই ধ্বংসস্তর থেকে ফিনিক্স পাকির মতোই বিএনপি জেগে উঠেছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ তাই সাতই নভেম্বর আমাদের কাছে করে জাতির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন বিশেষ করে আজকে যে রাজনৈতিক প্রেক্ষাপট যখন একটা মানুষ অনিশ্চয়তার হতাশার মধ্যে চলে যাচ্ছে এবং প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে কি হতে পারে আমরা দেখছি যে বাংলাদেশের শত্রুরা তারা আবার মাথা চুরু মাথা চালা দিয়ে উঠতে শুরু করেছে মাথা তুলে উঠতে শুরু করেছে আমরা দেখছি যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা পুরোপুরি একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই প্রোপাগান্ডা আপনার মিথ্যা প্রচার দিয়ে বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার প্রচেষ্টা চলছে আজকে তারই প্রেক্ষিতে সাথে আজকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহীদ প্রেসিডেন্ট এইচ রহমান যেভাবে জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন আজকে একইভাবে আমরা দেখছি যে আমাদের নেতা যেন তারেক রহমান সাহেব তিনি আজকে শিশু সুদূর থেকে দেশকে ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছেন জাতিকে ঐক্যবদ্ধ করবার কাজ করে চলেছেন এবং দেশের ত্রিবেগে উঠা দিয়া যেভাবে আমাদেরকে পরিচালিত করেছিলেন তার দীর্ঘ নয় বছর সুরজার বিরোধী সংগ্রামে পরবর্তীকালে ফ্যাসিবাদী সংগ্রামে সেই একইভাবে আজকে আমাদের নেতা আমাদের তরুণ নেতা তারেক রহমান তিনি আমাদের দলকে পরিচালিত করছেন এবং জাতিকে নতুন আশা জোগাচ্ছেন তাই সাংবাদিক মধ্যগণ আমরা এই যৌথ মিটিংয়ে সবাই সিদ্ধান্ত নিয়েছি যে এবার কার সাত নম্বর আমরা যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করব সেই জন্যে আমরা কতগুলো আপনার কর্মসূচি গ্রহণ করছি সেই কর্মসূচিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি আমরা দশ দিন ব্যাক্তি কর্মসূচি নিয়েছি এই কর্মসূচিতে পাঁচই নভেম্বর থেকে চারই নভেম্বর পর্যন্ত আমরা আমি আপনাদেরকে শোনাচ্ছি সাতই নভেম্বর মহান জাতীয় বিপ্লব ও সংবাদসবকে ওই দিন সকাল ছয়টায় নয়া পর্যটনের বিএনপি কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় সহ সারা দলীয় কার্যালয় দলীয় পতাকা উত্তোলন করা হবে দুই নম্বরে দিবসটি নম্বর সকাল দশটায় দলের জাতীয় নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতা কর্মী মহান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্প অর্পণ করবেন ও ফাঁতে পাঠ করবেন এই দিবসটি উপলক্ষে বিএনপির উদ্যোগে সাতই নভেম্বর দুই এটা মহানগর দুই মহানগরের উদ্যোগে ঢাকা মহানগর উদ্যোগে শুক্রবার বেলা তিনটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে র্যালি অনুষ্ঠিত হবে ওই দিনই সারা দেশে বিএনপির উদ্যোগে জেলা উপজেলা পর্যায়ে র্যালি অনুষ্ঠিত হবে এছাড়াও দিবসটি উপলক্ষে দলের অঙ্গ সহযোগী সংগঠন সহস উদ্যোগে আলোচনা সভা অন্যান্য কর্মসূচি পালন করবে এর মধ্যে শ্রমিক দল পাঁচই নভেম্বর আলোচনা সভা করবে ছাত্র দল আট নভেম্বর এবং আলোচনা সভা ওলামা দল নয় নভেম্বর উপকরণ করবে তাঁতি দল দশ নভেম্বর আলোচনা সভা করবে কৃষক দল এগারো তারিখে আলোচনা সভা করবে জাসাস তেরো তারিখে শহীদ মিনারে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করবে আর ইতিমধ্যে বারো তারিখে ঐতিহাসিক স্বাধীন জাতীয় সংগতি উপলক্ষে বিএনপির উদ্যোগে বারোই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার চির মৈত্রী সম্মেলন কেন্দ্রে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এছাড়াও এই সাথী হব উপলক্ষে ডকুমেন্টারি ভিডিও স্থিরচিত্র চিত্র প্রিন্ট সহ ফেসবুক ইউটিউব অনলাইনে অনেক ডকুমেন্টারি প্রকাশ করা হবে এর মধ্যে স্বাধীন সমাজ সম্পক্ষে পোস্টার ও প্রত প্রকাশ করা হবে এই ছিল আমাদের কর্মসূচি আশা করি আপনারা সেটাকে নিয়েছেন এবং কিন্তু আমাদের ত্রিপুসাগরের কাছে কপি নিয়ে নিতে পারবেন এই একটা কপি আমাকে দিয়ে এই বিষয়ে আমরা আবারও আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরতে চাই যে সাতই নভেম্বর আমাদের রাজনৈতিক জীবনে জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই আমরা আঁকা এই দিন থেকে স্মরণ করে রাখতে চাই এবং সাথে উপরে যে আপনার দর্শন সেই দর্শনকে সামনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই আপনাদের সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দলের দল জিন্দাবাদ শহীদ প্রেসিডেন্ট সাজুর ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীর উত্তম অমর হোক দেশের দেব এবং খাদ্য জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট না হয় সেক্ষেত্রে